চাঁদাবাজি, খুন ও গুমের অভিযোগ ওঠায় অবিলম্বে র্যাব বিলুপ্তির দাবি জানিয়েছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। রাতে রাজধানীর শাহিনবাগে আটত্রিশ নম্বর ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক নিখোঁজ সাজেদুল ইসলাম সুমনের বাসায় স্বজনদের সাথে সাক্ষাৎ করতে গিয়ে তিনি এই দাবি জানান। আবু দারদা জুবাইরের রিপোর্ট।
তাদের পরিবারের কাছে
বেগম খালেদা জিয়া দাবি করেন, মানুষকে নিরাপত্তা দেওয়ার জন্য র্যাব গঠন করা হয়েছিল, কিন্তু র্যাব এখন চাঁদাবাজি সহ মানুষ খুন ও গুমের সাথে জড়িয়ে পড়েছে। তাই র্যাবের প্রয়োজনীয়তা ফুরিয়ে গেছে বলে মন্তব্য করেন বিএনপি চেয়ারপারসন।
রাজনৈতিকভাবে র্যাবকে ব্যবহার করা হচ্ছে বিধায় এই র্যাবের আর কোনো প্রয়োজন নাই। এই র্যাবকে অবিলম্বে বাতিল করা উচিত। দেশের মানুষের দাবি এটাই যে র্যাবকে বাতিল করতে হবে। পুলিশ বাহিনী আছে, পুলিশকে প্রশিক্ষিত করে এবং মানুষের বন্ধু হিসাবে বন্ধু হিসাবে কাজ করার জন্য আমরা দাবি জানাচ্ছি। মানুষ খুন করার জন্য র্যাব করা হয়নি। জনগণের টাকায়, জনগণের ট্যাক্সের টাকায় এরা বেতন পায় এবং র্যাব আজকে মানুষ খুন করা, দুর্নীতি করা, চাঁদাবাজি করা এই কাজ শুরু করে দিয়েছে। ফলে এটা আমরা আর মেনে নিতে পারি না।
বেগম খালেদা জিয়া আরও বলেন, অবিলম্বে যারা নিখোঁজ হয়েছেন তাদের স্বজনদের কাছে তাদেরকে ফিরিয়ে দিতে হবে, অন্যথায় সরকার এবং র্যাবকে এর জবাব দিতে হবে।
র্যাব ওয়ান এদেরকে নিয়ে গেছে, যারা এসেছিল তাদের পরনে ছিল র্যাবের পোশাক, পরিবারের সদস্যরা এখানে রয়েছে। তাদের এখনো প্রত্যাশা তাদের তাদের ছেলেরা, তাদের স্বামীরা বেঁচে আছে এবং তারা তাদের কাছে শীঘ্র ফিরে আসবে। আমি দাবি করছি অবিলম্বে তাদের পরিবারের কাছে তাদের ছেলে, তাদের স্বামী, তাদের স্বজনদের ফিরিয়ে দেওয়ার জন্য। আর নাহলে এর জন্য অবশ্যই র্যাবকে এবং এই সরকারকে, অবৈধ সরকারকে এর জন্য জবাব দিতে হবে। এর জন্য আইনের কাঠগড়ায় এদেরকে দাঁড়াতে হবে।
বিএনপি চেয়ারপারসন রাজধানীতে নিখোঁজ ও গুম হওয়া আটটি পরিবারের সদস্যদের সমবেদনা জানান। এ সময় বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব সহ কেন্দ্রীয় নেতারা উপস্থিত ছিলেন। Abu Darda Zubair, A T N Bangla, Dhaka.